ঈদের পরের দিন ছেলে মেয়েরা এই যে ঈদের আনন্দ করতেছে। ছোট ছোট ছেলে মেয়েরা, গ্রামের ছোট ছেলে মেয়েরা তাদের সমবয়সের বন্ধু বান্ধব বা ভাই বোনদের সাথে একটু আনন্দ করে। তো এরা ওই যে আনন্দ মুশকিল আনন্দ করতেছে, যদিও ছোট সবারই আনন্দ আছে। এই যে এরা হাসি ঠাট্টায় ব্যস্ত, মস্করায় ব্যস্ত, মস্করা করতেছে।
এই না নিয়ে লিখে না আসে আসে
গ্রামের আনন্দটা এটা অন্যরকম। সেই শৈশবে কতটা না আনন্দ ছিল, কতটা।
দেশ দেশকে আসে আসে।
এই যে তাহিদ, হিয়ামুনি, এরা আজকে এরা ঈদেরআনন্দ করতেছে। ঈদের পরের দিন তাই এরা আনন্দ করতেছে।
খুব খাইতে
হিয়ামুনি,
খুব খাইতে এই তো ওই বেশি করে মোবাইল ই খাবি খেলে ওই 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 বেশি একটা সর মানে একবার কানে সরে দি এই নি সর হ্যাঁ বাত খাইছ মনে খাস নাই এই নিমাই খা।
তারপরে কত আনন্দ এদের। তোমরা ঝগড়া করো কেন? তোমরা আনন্দের সময় ঝগড়া করবে না কখনো। ঝগড়া করো কেন?
হ্যাঁ আম গাছের ভিডিও করব, আম গাছের মামলা বলে।
এই যে আমাদের খামার বাড়ি, এই আম গাছে,
হ্যাঁ আম আবু আম ধরবো না,
এই আম গাছে আম ধরছে কিছু কিছু দেখা যাইতেছে। এদিকে ওই যে তাহিদ আম গাছে উঠতেছে, আম পাড়ার জন্য চেষ্টা করতেছে।
কত সুন্দর করে ভিডিও বানা রে।
যে তাহিদ আম পারবো, এদিকে হিয়ামুনি আম কুটবো, এর জন্য অপেক্ষা করতেছে।
আম খাইতেছে
শৈশবে এরকম আনন্দ,
আবু খাইতেছে।
এই যে সমবয়সে শৈশবে এরকম আমরা আম পারতাম, আমাদের সমবয়সে গার্লফ্রেন্ডরা বাইরে বসে থাকতো নিচে।
ছয় সাত এত সাত আম গাছে পাতা ছয় সাত আমার কাছে কোনো ব্যাপারই না।
গ্রামের এই সিনারিটা এখন গ্রামেই দেখা যায়।
ছয় সাত এত সাত আমার কাছে কোনো ব্যাপারই না।
আবু।